জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার 1, কথা কম বলবেন। অপ্রয়োজনীয় কথা বলার থেকে নিজেকে দূরে রাখবেন। নাম্বার 2, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দিবেন। নাম্বার 3, হই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার 4, সিরিয়াস মেন্টেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার 5, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার 6, আবেগপ্রবণ হবেন না, রাগ, কান্না, হতাশা এগুলোকে নিজের জীবনে হাবি হতে দেবেন না। নাম্বার 7, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার 8, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার 9, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার 10, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার 11, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার 12, উপদেশ কম দেবেন, নিজের কাজ নিজেই করবেন। নাম্বার 13, বেশি স্মার্ট বা হ্যাংলা হবেন না। নাম্বার 14, পরিপাটি থাকার চেষ্টা করবেন। নাম্বার 15, অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। নাম্বার 16, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন। আমাদের জীবন দুই পায়ের মতো, জীবন যাপন করা উচিত। ঠিক যেমন একটি পা এগিয়ে গেলে অহংকার করো না, ঠিক তেমন অপর পাটি পিছিয়ে থাকলে লজ্জিত হয় না, কারণ তারা দুজনেই জানে যে তাদের অবস্থান এক সময় পরিবর্তন হবে। যখন খুব বেশি মন খারাপ করবে তখন বাড়ির ছোট সদস্যদের নিজের কাছে ডেকে আনবেন। তাদের নিষ্পাপ হাসি, দুষ্টামি, এলোমেলো কথাগুলো নিমিষেই আপনার মন ভালো করে দেবে। প্রথমে নিজের ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসাকে সময় দিন, কারণ আজকের দিনে মানুষ তার সাথে থাকতে পছন্দ করে যার একটা সচ্ছল ভবিষ্যৎ আছে। যে ব্যক্তি অন্যের অনুভূতির মূল্য দিতে পারে না, সে কখনো কাউকে ভালোবাসতে পারে না। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব এগুলো থেকে শত শত হাত দূরে থাকার চেষ্টা করুন। জীবনে যতক্ষণ তুমি সফল হতে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন তুমি ব্যর্থ হবে তখন ধরার জন্যে একটা হাতও তুমি কাছে পাবে না। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায়, আসলে সেটা কখনোই প্রকৃত সম্পর্ক ছিল না। ভালোবাসা বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস। মাটিতে পড়ে থাকা ধুলো তোমার কোনো ক্ষতি করে না, কিন্তু সেই ধুলো চোখে পড়লে তখন যন্ত্রণা দেয়। ঠিক তেমনি জীবনে কাউকে কখনো তুচ্ছ এবং দুর্বল ভেবো না, কারণ সৃষ্টিকর্তা কার ভাগ্যে চাকা কখন ঘুরিয়ে দেবে সেটা কেউ বলতে পারে না। আমাদের জীবনটা খুব ছোট্ট, তাই ভালোবাসা এলে তাকে আগলে রাখো, রাগ এলে তাকে ডাবিয়ে রাখো, ভয় এলে তার মুখোমুখি গিয়ে দাঁড়াও, স্মৃতি থাকলে সেগুলোকে সাজিয়ে রেখো। বাস্তবতার মাঝে মানুষ সেটা হারিয়ে ফেলে, সেটা হলো ক্লান্ত হলে মানুষ সেটা হারিয়ে ফেলে, সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের জন্যে মানুষ সেটা হারিয়ে ফেলে, সেটা হলো মনুষ্যত্ব। জীবনে এমন এক বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে তা কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখো। যে কখনো নিজের ভুল খুঁজে পায় না তার চেয়ে ভয়ঙ্কর মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। স্মৃতি জিনিসটা বড্ড অদ্ভুত। কখনো কান্নায় কোনো স্মৃতি হঠাৎ আমাদেরকে হাসিয়ে দেয়, আবার খুব হাসির কোনো স্মৃতিও কখনো কখনো আমাদের কাঁদিয়ে দেয়। ধৈর্য ধরো, মনকে শক্ত করো। মনে রেখো, সময় সর্বদা এক অবস্থায় থাকে না। খারাপ সময়ের পরে আসে ভালো সময়। শিক্ষা মানুষকে আলোকিত করে, আবেগ মানুষকে কষ্ট দেয়, বিবেক মানুষকে বাঁচায়, আনন্দ মানুষকে হাসায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। একটা কথা কি জানো তো, অসুন্দর নারী আর কম রোজগারের পুরুষকে শুধুমাত্র উপন্যাস বা কবিতায় ভালোবাসা যায়, বাস্তবে এদের অস্তিত্ব নেই বললেই চলে।
খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার মূল্য থাকে না। সেরকমই শিক্ষার সাথে মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো মূল্য থাকে না। আগে মানুষের বয়স দেখে সম্মান করা হতো, আর এখন মানুষের আয় দেখে সম্মান করা হয়। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। একটা কথা কি জানো তো, পৃথিবীতে রং বদলায় সূর্য ডুবে গেলে, আর মানুষের রং বদলায় স্বার্থ ফুরালে। পৃথিবীতে সব কিছুই ভোলা সম্ভব, কিন্তু কারো বেইমানি আর প্রতারণা ভোলা সম্ভব নয়। পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্যে চেষ্টা করতে হয়। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমের সময় সেই রোদকে গালাগালি করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন যতদিন তোমাকে তার প্রয়োজন। সম্মান বাঁচাতে কখনো কখনো নীরব থাকতে হয়। সব যুদ্ধে এগিয়ে যেতে নেই। জয়ের জন্য কখনো কখনো পিছিয়ে আসতে হয়। সব সময় সব সম্পর্ক আঁকড়ে ধরতে নেই। সম্পর্ক বাঁচাতে কখনো কখনো দূরেও থাকতে হয়। যতই সুখে থাকো না কেন, হারিয়ে যাওয়া মানুষের কথা মনে পড়লে চোখের জল অবশ্যই আসবে। তুমি সবার প্রিয় কখনোই হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা না। জীবনে একা থাকা শেখা প্রয়োজন, কারণ জীবনের সবথেকে খারাপ মুহূর্তগুলোকে একাই কাটাতে হয়। মাইকেল জ্যাকসন 150 বছর বাঁচতে চেয়েছিল। কারোর সঙ্গে হাত মেলানোর আগে হাতে গ্লাভস পরে নিত। মানুষের ভিড়ের মধ্যে যাওয়ার আগে মুখে মাস্ক পরে নিত। তার নিজের ব্যক্তিগত দেখাশোনা করার জন্যে তার ঘরে 12 জন ডাক্তার নিযুক্ত ছিল, যারা তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেক দিনে চেক আপ করত। তার গ্রহণের খাবার প্রথমে ল্যাবে চেক করার পর তাকে খাওয়ানো হতো। নিজের ব্যক্তিগত ব্যায়ামের জন্যে সে 15 জন মানুষকে রেখেছিল। মাইকেল জ্যাকসন কৃষ্ণাঙ্গ ছিল, তাই সে 1988-তে প্লাস্টিক সার্জারি করে নিজের পুরো শরীরকে সাদা করে নেয়। এরপর নিজের কালো মা বাপ ও নিজের কালো বন্ধুদেরকে ছেড়ে দেয়। পরবর্তীতে ভাড়াটে মা বাবা ও বন্ধুদের রেখে দেয়। নিজের বিবাহ পর্যন্ত সে সাদা চামড়ার মহিলাকে দেখেই করে। 15 নভেম্বর সে নিজে রাখা নার্স ডেভিডকে বিবাহ করে। সে 150 বছর জীবিত থাকার লক্ষ্যমাত্রা নিয়ে চলছিল।
সবসময় অক্সিজেন সাপ্লাই দেওয়া লাক্সারি পালঙ্কেতে সে বিশ্রাম নিত। এমনকি অঙ্গদান করা ব্যক্তিদের নিজের কাছে রেখে দিয়েছিল, এমনকি তাদের সমস্ত খরচ সে বহন করত। এই জন্যে যে সময়ে তারা কিডনি, লাংস, চোখ ও অন্য গুরুত্বপূর্ণ অঙ্গ দান করতে পারে। তার মনে হতো পয়সার সম্পত্তি দিয়ে নিজের মৃত্যুকেও কিনে নিতে পারবে, কিন্তু সব কিছু ভুল প্রমাণিত হয়েছিল। 25শে জুন 1909 সালে তার হাত কাঁপতে লাগলো। তার ঘরে 12 জন ডাক্তার থাকা সত্ত্বেও তার অবস্থায় সংকট কাটাননি। পুরো শহরের বড় বড় ডাক্তার তার ঘরে ভিড় লাগিয়ে দেয়। শেষ পর্যন্ত তারাও বাঁচাতে পারেনি। সে 25 বছর পর্যন্ত ডাক্তারের পরামর্শ ছাড়া অন্য কিছুই খায়নি। শেষ পর্যন্ত তার অবস্থা খুবই সংকটজনক হয়ে পড়ে। 50 বছর আস্তে আস্তে সে শেষ সময়ের কাছে পৌঁছে যায় আর 25শে জুন 1909 সালে এ দুনিয়া ছেড়ে চলে যায়। যে ব্যক্তি নিজেকে 150 বছর বাঁচানোর জন্যে সমস্ত ব্যবস্থা তৈরি করে রেখেছিল, শেষে তার সমস্ত ব্যবস্থা যেমন তেমন থেকে গিয়েছিল। যখন তার শরীরের পোস্টমর্টম করা হলো, তখন ডাক্তাররা চেক করে বলতে থাকে তার শরীর শুধুমাত্র হাড়ের উপর নির্ভর করেছিল, তার মাথার চুলহীন ছিল, তার ঘাড়ের পেছনে হাড়ও ভেঙে গিয়েছিল, তার শরীরের অসংখ্য জায়গায় সূচের দাগ ছিল। প্লাস্টিক সার্জারির কারণে হয়তো ব্যথার থেকে মুক্তি পাওয়ার জন্যে অসংখ্য অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন তাকে প্রত্যেক দিনে নিতে হতো। মাইকেল জ্যাকসনের শেষ যাত্রায় 2.5 আরব মানুষ লাইভ টিভি দেখেছিল, যা আজ পর্যন্ত সবচেয়ে বেশি দেখা লাইভ টেলিকাস্ট ছিল। মাইকেল জ্যাকসনের মৃত্যুর দিন 15ই জুন 1909-তে 3টা 15 মিনিটে টুইটার, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার এ সব কিছুই ক্রাশ হয়ে গিয়েছিল। তার মৃত্যুর খবর ছড়িয়ে যেতেই গুগলে 18 লক্ষ মানুষ একসঙ্গে গুগলে মাইকেল জ্যাকসনকে সার্চ করেছিল। একসঙ্গে এত সার্চ হওয়ার কারণেই গুগলও ট্রাফিক জ্যাম হয়ে পড়ে। এর ফলে গুগলও ক্রাশ হয়ে পড়ে। 2-3 ঘন্টা পর্যন্ত গুগল বন্ধ হয়ে থাকে। মৃত্যুকে চ্যালেঞ্জ করে থাকা ব্যক্তি মৃত্যুর কাছে শেষ পর্যন্ত হেরে যায়। আসল সারমর্ম হল, আপনার কাছে যতই সম্পত্তি, টাকা পয়সা থাকুক না কেন, সময়ে কোনো কিছুই কাজে আসে না। তাই সাধারণ জীবন ধারণেই সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ও উত্তম দিক। মৃত্যুকে জয় করা এই দুনিয়ায় কারো পক্ষে সম্ভব নয়। আর মৃত্যুর পর কি ঘটতে পারে তাও কেউ জানে না। তার জন্যে মৃত্যুবরণ করতেই হবে। তাই যতটা পাবেন এই জীবনে জীবিত থাকতে সাধারণ জীবন ধারণের সঙ্গে মহৎ কাজ ও নিঃস্বার্থভাবে কাজ করুন। এতে দেখবেন আত্মা ও পরাত্মা সবই খুশি থাকবে।